নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে তো চলো আজকে নার্সারি থেকে ব্লগটা শুরু করলাম। আর বুঝতেই পেরেছো আজকে নার্সারিতে আসলাম বরকে আর মেয়েকে নিয়ে। ছুটির দিন, বাড়িতে সারাদিন ছিলাম, তো বিকালবেলা একটু নার্সারি আসলাম। এখন 3:30-এর মতো বাজে। আর আমাদের এখানে নার্সারি বলতে তো একটাই, সবুজ সাথী নার্সারি। তো চলো নার্সারির ভেতরে গিয়ে তোমাদের দেখাই নার্সারিতে কী কী গাছ আছে আর কি কি গাছ আমি আজকে নার্সারি থেকে নেব। তো চলো, তো রাস্তা থেকে মোটামুটি মনে হচ্ছে দেখে যে প্রচুর গাছের কালেকশান আছে। তো ঢুকিয়ে দেখলাম এবারে চারপাশে যে মানে দুপাশে এরিকা পাম গাছগুলো এভাবে সাজিয়ে রেখেছে, যেগুলো আগে ছিল না। আর আজকে প্রচুর রাবার প্ল্যান্ট দেখলাম। অনেক দিনের শখ ছিল একটা রাবার প্ল্যান্ট ছাদ বাগানে অ্যাড করব, তো আজকে মনে হয় সে ইচ্ছেটা পূরণ হবে, কারণ এতগুলো রাবার প্ল্যান্ট দেখে মনটাকে আর স্থির রাখতে পারলাম না। একটা রাবার প্ল্যান্ট আজকে নিয়েই নিলাম। তো এদিকে রাবার প্ল্যান্ট আর এছাড়া বোগেনভিলা, জবা সব গাছেরই কালেকশান ছিল বেশ ভালো। তো ভিতরে আমি কিছু ইনডোর গাছগুলো দেখছিলাম, হ্যাঙ্গিং বাস্কেটে যেগুলো রাখা ছিল, তার মধ্যে থেকে দেখি একটা দুটো নেওয়ার ইচ্ছা আমার আছে, যেটা ভালো লাগবে নেব। তো প্রথমেই একটু নার্সারিটা ঘুরে দেখলাম কি কি গাছ নেওয়া যায়। মেনলি আমি আজকে পার্মানেন্ট গাছগুলোই নেব, তো সেই মতোই মনস্থির করে বাড়ি থেকে গেছিলাম। তো দেখলাম বোগেনভেলা গাছগুলো অনেক সুন্দর। আর দেখো এই যে জবার কালার, এত সুন্দর কালার। তবে জবা গাছ আমার যেহেতু আছে দেশি জবা, তাই আমি জবা গাছ আজকে নেব না, সেটা আমি মনস্থির করেই গেছিলাম। তো সেজন্য আর জবার দিকে না থেকে আমি প্রথমেই বোগেনভেলাগুলো দেখলাম। একটা বোগেনভেলা তো নেবই আজকে। তো প্রথমেই যে গাছটা আমি দেখলাম আমার ছাদ বাগানে নেই এই গাছটা, এটা বলল কালারিং টগর, গাছটা পার্মানেন্ট গাছ, আর টবে দিলে গাছটা বড় হবে। আর ফুলগুলো দেখেও আমার পছন্দ হয়ে গেল, বেশ ছোট ছোট পিঙ্ক কালার। তো কোনো দিকে না তাকিয়ে প্রথমেই আগে এই গাছটাই তুলে নিলাম। দেখো গাছের চেহারাও বেশ ভালো। আর এখানে প্রচুর কামিনী গাছ ছিল, যেগুলো আমার ছাদ বাগানে অলরেডি আছে। তো সেদিকে আর না গিয়ে আমি পার্মানেন্ট গাছগুলোই দেখছিলাম। এটাও জবা, এই জবাও আমার ছাদে ছিল, এখন এই গাছটাও নষ্ট হয়ে গেছে। তা আসলে নার্সারি থেকে তো আমরা গাছ নিয়ে আসি ঠিকই, তবে রক্ষা করাটা কিন্তু খুব বড় ব্যাপার। কিছু কিছু গাছ এত যত্নের মধ্যেও নষ্ট হয়ে যায়। তো আজকে বোগেনভিলার এই কালারটা নেব, সেটা তাই একটু দেখলাম ভালো গাছ আছে কি না। তো এখান থেকে এই গাছটা বোগেনভিলার এই কালারটা নিয়ে নিলাম। আর এই যে জবা গাছ দেখছো, প্রথমেই বলে দিলাম আমি আজকে জবা গাছ নেব না, কিন্তু এই দুটো জবা গাছ থেকে কিছুতেই চোখ ফেরাতে পারছিলাম না। এত সুন্দর কালার, দুটোই হলুদ, আর তার মধ্যে একটা কিন্তু ছিলই আমার ছাদ বাগানে। তো রবার গাছ প্রথমে বললাম নেব, তো একটা রবার গাছ নিয়ে নিলাম। তো যেটা প্লেনটা না নিয়ে এইভাবে যেটা একটু কালারিং পাতাগুলো সেটাই নিলাম। আর রুশি তো খুব খুশি, যথারীতি ও ঘুরে ঘুরে দেখছে। আর শীতের গাছও প্রচুর ছিল যেগুলো এখন নার্সারিতে রাখা আছে। তো ডায়ান্থাস, তার মধ্যে পার্মানেন্ট ডায়ান্থাসগুলো তো সংরক্ষণ করে রাখাই যায়। তো আমি সেদিকে না গিয়ে এবার পার্মানেন্ট গাছ মানে পেছনের দিকে মেনলি ফলের গাছগুলো, আর নার্সারিটা লম্বাটে জমিটা যেহেতু, সামনের দিকে ফুলের গাছগুলো রাখা আর পেছনের দিকে সব ফলের গাছগুলো রাখা। তো ফুলের গাছগুলো মোটামুটি দেখে নিলাম, এবার আমি ফলের গাছগুলো দেখতে গেলাম। তো পেছনের দিকে প্রচুর লেবু, তারপরে সব ফলের ধরের মানে সব ফলের গাছ ছিল, যেরকম লেবু, পেয়ারা। তো জামরুলের গাছ দেখে প্রেমে পড়ে গেলাম, যথারীতি একটা জামরুলের গাছ নিয়ে নিলাম, একটা জলপাই গাছ নিলাম, একটা লেবু গাছ নিলাম। আর এই যে এখনের যে ফুলগুলো সিজন জিনিয়া, তো এটা জিনিয়া যে ছোটো জাতের জিনিয়া গাছগুলো, তো সেগুলো পেলাম, সেগুলো নিয়ে নিলাম তিনটা। রুশি ততক্ষণে অস্থির হয়ে গেছে। তো নার্সারিটা চারপাশে ঘুরে দেখলাম, প্রচুর গাছের কালেকশান ছিল। তো সব তো নেওয়া সম্ভব না, আর যদিও নার্সারিতে গেলে মনে হয় সব নিয়ে নিই, কোনটা ছেড়ে কোনটা নেব, তবুও তার মধ্যে থেকে চেষ্টা করলাম কিছু কিছু পার্মানেন্ট গাছ নেওয়ার। আর এই তো চলো বাড়িতে গিয়ে তো দেখাবোই তোমাদেরকে কি কি গাছ আজকে কিনলাম। তো সব কিছু আমার যতটুকু কেনাকাটা ছিল হয়ে গেছে, এখন প্যাক করে দিচ্ছে। আর সবগুলো মিলে আমার 750 টাকার মতো মিল হয়েছে। তো 50 টাকা ডিসকাউন্ট করে আমি 500 টাকা দিলাম, 700 টাকা দিলাম। তো এই হচ্ছে আমার আজকে নার্সারি থেকে কেনাকাটা। তো চলো বাড়িতে গিয়ে দেখাবো। আর মোটামুটি বেশিক্ষণ সময় আমরা থাকলাম না, যতটুকু সময় থাকলাম তার মধ্যেই গাছগুলো নেওয়া হয়ে গেল। তো সন্ধ্যার আগে আমরা এখন ফিরছি, আর যথারীতি বাড়ি চলেও এসেছি। তো চলো দেখাই কি কি গাছ নিলাম। অলরেডি বুঝেই গেছো, এখানে চারটা জিনিয়া নিয়েছি। তো এই যে দেখো জিনিয়াগুলো মনে হয় একই কালার চলে এসছে। তো প্রত্যেক বছর কিন্তু আমি জিনিয়া নিতে যাই এই সময়, তো পাই না। তো এবছর ভাগ্যক্রমে পেয়ে গেলাম, তাই আর ছাড়লাম না। আর একটা জলপাই গাছ নিয়েছি।
তো ইচ্ছে করে আসলে ফলের গাছ দেখলে নিতে, জানি না কতটা করতে পারবো, তবে ইচ্ছে হয়, তাই শখের বশে নেওয়া। আর পয়লা বৈশাখের বাজার আমার বেশ জমজমাট। প্রত্যেক বছর দুর্গাপূজার আগে মানে শীতের গাছগুলো কিনতে যাই, আর এই পয়লা বৈশাখের আগে আমি গরমের গাছগুলো কিনতে যাই। এই দু বছর প্রত্যেকবার মানে এই দুবার আমি নার্সারি ভিজিট করবই, এটা না করলে যেন মনের দিক থেকে একটা শান্তি আসে না আমার। তো যাই হোক, আজকে পয়লা বৈশাখের কেনাকাটা আমার হয়ে গেল, মানে গাছের কেনাকাটা। তো এই একটা গাছ নিলাম, এটা নাকি এখন ফুল দেবে, গাছটার নাম এখন ঠিক মনে পড়ছে না। আর অনেক দিনই ইচ্ছা ছিল একটা জেট প্ল্যান্ট নেওয়ার, তো এই ইচ্ছাটাও আজকে পূরণ করে নিলাম। আর কিনলাম এই যে যেটা তোমাদের প্রথমে দেখালাম, কালারিং টগর, এটা একটা। তো যখন প্রতিস্থাপন করব তখন তো দেখাবোই, আর গাছটা কীরকম হয় সেটাও তোমরা দেখতেই পাবে। আর এই গাছটা অনেক দিন আমার ছাদ বাগানে ছিল, ক্রিসমাস ক্যাকটাস বলে এটাকে, খুব সুন্দর হয় ফুলগুলো, কিন্তু গাছটা জল লেগে আমার নষ্ট হয়ে যায়, তাই আজকে এটাও একটা নিয়ে নিলাম। তো এটাকেও প্রতিস্থাপন করব। আর নিলাম এই যে রাবার গাছ, তো এই কালারটা নিলাম এখন, পরবর্তীতে যেটা প্লেন কালার সেটা নিয়ে আসব। তো এই হলো আমার ছাদ বাগানে কেনাকাটা। আর নিলাম লেবু, ছোট ছোট যে গোল গোল লেবুগুলো হয়, সেটা অলরেডি একটা ছাদে আছে, আর একটা গাছ নিয়ে আসলাম। আর আজকের মূল যেটা, এই যে জামরুল। তো প্রথমেই বললাম ফল কতটা হবে জানি না, তবে গাছ একটা আমার ছাদ বাগানে থাকবে, এটাতেই যেন আমার শান্তি। চেষ্টা তো করবোই ফল নিয়ে আসার। আর থাকলো এই কালারের একটা, মানে হলুদ কালারের একটা বোগেনভেলা। তো এই হলো আমার আজকের নার্সারি ভিজিট। আর হচ্ছে এই জলপাই, জলপাই অলরেডি ফুলও চলে এসছে। তো এই ফুলগুলো থাকবে না, ঝরে পড়ে যাবে গাছটাকে যখন প্রতিস্থাপন করব। তো এই আমার এবছরের পয়লা বৈশাখের কেনাকাটা আমার বাগানের। এরপরে যখন গাছগুলো কিভাবে প্রতিস্থাপন করি তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, টাটা।